বাসায় শিশু পার্কের গল্লি।
শিশু পার্কের গলি। মা বাবা
হ্যাঁ, বাবা রিক্সা চালায়, আমি পপকর্ন বেচি।
আর ভাই বোন নেই?
বড় ভাই ঢাকা পপকর্ন বেচে।
সব পপকর্ন বাহিনী। মায় কি করে?
আসসালামু আলাইকুম, মিতাস ব্লগে সকলকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। অনেকদিন হচ্ছে বাসার মধ্যে থাকার পরে ছুয়েবামণি হচ্ছে একদম ঘরবন্দি হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে নভেম্বর মাসের লাস্ট উইকে, কারণ ডিসেম্বরে যেহেতু আমরা পটুয়াখালীতে চলে আসবো, তাই নভেম্বরের লাস্ট উইকে সুয়েবামণিকে নিয়ে ঘুরতে বের হয়েছিলাম। আর সুয়েবামণি তো ঘুরতে এসে ভীষণ খুশি। তো আসলে জায়গাটা দেখে সবাই বুঝতে পারছেন যে আমরা কোথায় আসলে ঘুরতে গিয়েছি। আসলে দেখেই সবাই বুঝতে পারছেন। আমরা গিয়েছিলাম মুক্তিযোদ্ধা পার্কে। আর মুক্তিযোদ্ধা পার্কে গরমের জন্য ঘুরতে খুবই ভালো, কিন্তু আমরা একটু গরমও না শীতও না, ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা একটু ছিল, তখন গিয়েছিলাম। সুয়েবামণি তো ভীষণ খুশি। তাও সুয়েবামণিকে আমরা নিয়ে মুক্তিযোদ্ধা পার্কে চলে এসেছি। এখন সায়ান পপকর্ন দেখেছি এবং পপকর্ন সে কেনার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর সে একটু এখানে ওখানে দাঁড়িয়ে ফটোশুট করে নিচ্ছে, কারণ সায়ান আবার একটু পোজ পাজ দিয়ে ছবি তুলতে পছন্দ করে, তাই এই গাছের নিচে ওই গাছের নিচে বেচারা একদম এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। আর পার্কের চারপাশটা দেখতে আসলেই ভালো লাগতেছিল, কারণ এর আগে পার্কটা আরো সুন্দর ছিল। কারণ এখন তো হচ্ছে শিপগুলো রেখে একদম নদীটা আটকে দিয়েছে। আর সুয়েবামণি একদম ঘুম পাচ্ছে, হামি দিয়ে ফেলেছে, তার ভিতরে সে মুসকু মুসকু হাসতেছে, কারণ বেচারা ঘর থেকে বের হইতে পারছে, এটাই তার কাছে অনেক কিছু। সে একদম গুলুমুলু হয়ে হাসতেছিল। আর আমরা তো ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো সবাই আসলে দাঁড়িয়েছিলাম নদীর ওই যে ভিউগুলো দেখার জন্য, কিন্তু বেচারা কি সায়ান আমার বলতেছিল যে কিভাবে দেখবো, এখানে তো সব শিপের জন্য ই করে রাখছে। তো ছাগলটা ওখানে চুপচাপ বসেই রয়েছে। ছাগলটাকে দেখে আমার ছেলের মনে হয়েছে তাকে পপকর্ন কিনে খাওয়াইতে হবে, কারণ এর আগে তারা হচ্ছে যখন অ্যাডামসে গিয়েছিল তখন নাকি ছাগলকে পপকর্ন কিনে খাওয়াইছে, আর সেইটাই এখন সে আমাকে দেখাবে, কারণ আমি ওদের সাথে অ্যাডামসে যাইনি। তো এখন আমি আবার সোয়েবামণিকে নিয়ে হাঁটতেছিলাম, বলছি যে ওকে হ্যাঁ কিনে দেবো, কারণ তোমাকে কিনে দিলেই তো তুমি সেটা নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া। তো আমরা সবাই গিয়েছিলাম, বাবু ছিল, মিম ছিল, আমার মা ছিল, সবাই গিয়েছিলাম ঘোরার জন্য। তো ঘুরে ফিরে একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই একটু শীতের কাপড় পরেছিলাম, আর না হয়তো শীতেরটা পরার কোনো দরকার ছিল না ওই সময়টাতে।
তো এর মধ্যে বাদামালা চলে এসেছে, আর আমরা আবার হচ্ছে বাদাম শিরা যেটা এটা কিনেছিলাম, আর পপকর্ন ওকে আবার ডাকা হলো পপকর্ন আনার জন্য। তো সায়ান সেই শেষমেশ ওর থেকে পপকর্ন নিয়ে নিয়েছে, আর এখন হচ্ছে তার সেই পপকর্ন ছাগলকে খাওয়ানোর জন্য সে ব্যস্ত হয়ে পড়বে। দুইটা পপকর্ন নিয়েছে, একটা ছাগলের জন্য একটা সায়ানের জন্য। তো কেয়ার করার যেই কাজ যেই বলা সেই কাজ, সে ছাগলকে পপকর্ন দিচ্ছে তার পাপাকে দিয়ে, আবার নিজে দিতে ভয় পাচ্ছে যদি কামড়ে দেয়, তাই তার পাপা একটা একটা করে দিচ্ছে আর ছাগলটা পপকর্ন খাচ্ছে। আমরা বসে বসে দেখতেছিলাম। যখনই শেষ হয়ে যায় তখনই আবার আমাদের কাছে চলে এসে। আমি সোয়েবাকে নিয়ে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আমার ভয় লাগতেছিল ছাগলটা যদি আবার কামড়ে কুমড়ে দিয়ে দেয়। সায়ান আর তার পাপা আগে চলে গিয়েছে, আমি আস্তে আস্তে যাচ্ছি। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর যদি সম্ভব হয় ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, খুদা।